বৃহস্পতিবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন দুই দিনের রাষ্ট্রীয় সফরে ভারত পৌঁছবেন। সফরে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ করবেন এবং দুই দেশের যৌথভাবে আয়োজিত বার্ষিক সম্মেলনে অংশ নেবেন। সফরে রাশিয়ার প্রতিনিধি দল ভারতের সঙ্গে রাজনীতি, বাণিজ্য, অর্থনীতি, বিজ্ঞান ও প্রযুক্তি এবং সাংস্কৃতিক ও মানবিক খাতে সহযোগিতা নিয়ে আলোচনা করবে। এছাড়া চলমান আন্তর্জাতিক ও আঞ্চলিক গুরুত্বপূর্ণ বিষয়ও বৈঠকের এজেন্ডায় থাকবে। সফরের সূচনায় প্রধানমন্ত্রী মোদি পুতিনকে তার বাসভবনে স্বাগত জানাবেন এবং একান্তে অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। পরের দিন সকালে রাষ্ট্রপতি ভবনে পুতিনকে আনুষ্ঠানিকভাবে অভ্যর্থনা জানানো হবে। এরপর সীমিত ও বৃহৎ পরিসরে দ্বিপাক্ষিক আলোচনা অনুষ্ঠিত হবে। দিনের অন্যান্য কর্মসূচির মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর আয়োজিত মধ্যাহ্নভোজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান, রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক,
Mr. Noodles, amazing taste.
রাষ্ট্রীয় সংবর্ধনা, রাশিয়া ইন্ডিয়া বিজনেস ফোরামে অংশগ্রহণ ও মহাত্মা গান্ধী স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন। দশকের পর দশক ধরে ভারত ও রাশিয়া ঘনিষ্ঠ মিত্র এবং পুতিন ও মোদির মধ্যে উষ্ণ সম্পর্ক রয়েছে। কেন তাদের একে অপরকে প্রয়োজন এবং তাদের এই বৈঠক থেকে কি প্রত্যাশা করা হচ্ছে? ভারতের সঙ্গে সম্পর্ক ক্রেমলিনের জন্য এত গুরুত্বপূর্ণ কেন? সফরের সময় দিল্লি ও মস্কোর মধ্যে কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি এমন এক সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্র ভারতকে রুশ থেকে তেল কেনা বন্ধ করার জন্য চাপ দিচ্ছে। দুই দেশের বাণিজ্যিক ও অবাণিজ্যিক প্রতিষ্ঠানের মধ্যে 10টি আন্তঃসরকারি নথি এবং 15টিরও বেশি চুক্তি ও স্মারকলিপি স্বাক্ষরের প্রস্তুতি চলছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, এই সফরে দিল্লি ও মস্কোর মধ্যে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হবে, যা বিশ্ব রাজনীতিতে নতুন মোড় তৈরি করছে। Desk report, Jaijaidin.